প্রথম ও দ্বিতীয় দফাতে 3 3 6 আসন এবং তৃতীয় দফার 4 আসন নিয়ে ইতিমধ্যে পশ্চিমবাংলার 10টি লোকসভা আসনে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। তাহলে এখন ফলাফল কি হবে, কোন রাজনৈতিক দল কটি আসন পাবে? বিগত লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে তাকালে দেখা যাবে এই 10টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 2টি, ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল 7টিতে এবং কংগ্রেসের ঝুলিতে গিয়েছিল একটি আসন। তাহলে 2024-এ কী হবে? 2024-এ কি ভারতীয় জনতা পার্টি তার বিগত নির্বাচনের জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে, নাকি তৃণমূল কংগ্রেস থাবা বসাবে ভারতীয় জনতা পার্টির আসনে? কংগ্রেসের হাতে থাকা একটি আসন অর্থাৎ মালদা দক্ষিণ কি কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি ঈশা খান চৌধুরীকে খালি হাতে ফিরতে হবে? আর এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে নির্বাচন পরবর্তী সমীক্ষা চালিয়েছিল টিকসস সমীক্ষা সংগঠন। টিকসসের সেই নির্বাচন পরবর্তী সমীক্ষাতে এই 10 আসনের যে সম্ভাব্য ফলাফলের আভাস বা ইঙ্গিত উঠে এসেছে তা তুলে ধরব এই বিশেষ নির্বাচনী প্রতিবেদনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তাহলে শুরু করছি প্রথম কেন্দ্র কুচবিহার দিয়ে। কুচবিহার লোকসভা কেন্দ্রে 2019 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 47.98% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 44.43% ভোট ও ফরওয়ার্ড ব্লক পেয়েছিল 3.07% ভোট এবং ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল। 2024-এ কুচবিহার লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি পেতে পারে 43 থেকে 44% ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 46 থেকে 47% ভোট, ফরওয়ার্ড ব্লক পেতে পারে 6 থেকে 8% ভোট। পরবর্তী লোকসভা কেন্দ্র জলপাইগুড়ি। এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে 2019 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 50.65% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 38.39% ভোট, সিপিআইএম পেয়েছিল 5.07% ভোট, জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টি। আর 2024 লোকসভা নির্বাচনের বহু পূর্ব থেকে কিন্তু জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ব্যাপক রাজনৈতিক রদবদলের ইঙ্গিত পাওয়া গিয়েছিল। তো সেখানে যা দেখা যাচ্ছে, 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জলপাইগুড়ি কেন্দ্র থেকে পেতে পারে 40 থেকে 41% ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 44 থেকে 45% ভোট, সিপিআইএম পেতে পারে 12 থেকে 14% ভোট। অর্থাৎ জলপাইগুড়ি কেন্দ্রে হাড্ডাহাড্ডি একটা লড়াইয়ের মধ্য দিয়ে গিয়েও খুব স্বল্প মার্জিনে হলেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে এমন ইঙ্গিত উঠে আসছে টিকসাসের নির্বাচন পরবর্তী সমীক্ষার রিপোর্টে। পরবর্তী লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ার কেন্দ্রটা কিন্তু বিজেপির একটা অপ্রতিরোধ্য ঘাঁটি বা গড় হয়ে দাঁড়িয়েছে। 2019 লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 54.40% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 36.72% ভোট, আরএসপি পেয়েছিল 3.91% ভোট এবং ভারতীয় জনতা পার্টির প্রার্থী জন বার্লা একটা বেশ বড়সড় মার্জিন নিয়ে জয়লাভ করেছিল। তো 2024 লোকসভা নির্বাচনে কি হতে পারে চলুন দেখে নেওয়া যাক। 2024 লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টি পেতে পারে 44 থেকে 46% ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 40 থেকে 42% ভোট, আরএসপি পেতে পারে 10 থেকে 12% ভোট। অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার কেন্দ্রটা কিন্তু আবার ভারতীয় জনতা পার্টির কাছে থাকছে বা ভারতীয় জনতা পার্টি জয়লাভ করতে চলেছে।
পরবর্তী লোকসভা কেন্দ্র রায়গঞ্জ। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে 2019 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 40.08% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 35.32% ভোট, সিপিআইএম পেয়েছিল 14.32% ভোট। জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টির প্রার্থী দেবশ্রী চৌধুরী। কিন্তু 2024 লোকসভা নির্বাচনে সেই দেবশ্রী চৌধুরীকে ভারতীয় জনতা পার্টি রায়গঞ্জ থেকে সরিয়ে কলকাতা উত্তরে প্রার্থী করেছে। আবার তৃণমূল কংগ্রেস সেখানে প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি থেকে আসা কৃষ্ণ কল্যাণীকে। সব মিলিয়ে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের লড়াইটা কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছিল। তো টেক্সাসের নির্বাচন পরবর্তী সমীক্ষা রিপোর্টে কি বলছে চলুন দেখে নেওয়া যাক। টেক্সাসের নির্বাচন পরবর্তী সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে এই রায়গঞ্জ কেন্দ্র থেকে 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পেতে পারে 36 থেকে 37% ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 41 থেকে 43% ভোট, কংগ্রেস পেতে পারে 20 থেকে 22% ভোট। অর্থাৎ রায়গঞ্জ কেন্দ্রে কিন্তু পালাবদল হতে চলেছে। টেক্সাসের নির্বাচন পরবর্তী সমীক্ষা রিপোর্টে যা দেখা যাচ্ছে, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ক্ষমতার হাত বদল হচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র দার্জিলিং। দার্জিলিং লোকসভা কেন্দ্রে 2019 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 59.19% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 26.56% ভোট ও কংগ্রেস পেয়েছিল 5.14% ভোট। জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টির প্রার্থী রাজু বিস্তা। 2024-এ কী হবে? 2024 লোকসভা নির্বাচনে টেক্সাসের নির্বাচন পরবর্তী সমীক্ষা রিপোর্ট বলছে দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টি পেতে পারে 47 থেকে 48% ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 43 থেকে 44% ভোট, কংগ্রেস পেতে পারে 8 থেকে 10% ভোট। অর্থাৎ ভোট মার্জিন কিছুটা কমলেও দার্জিলিং লোকসভা কেন্দ্রটা কিন্তু আবারও ভারতীয় জনতা পার্টির হাতে থেকে যাচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র বালুরঘাট। এই বালুরঘাট লোকসভা কেন্দ্রটা 2024 নির্বাচনে খুব ইম্পর্টেন্ট একটা কেন্দ্র, কারণ এটি ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কেন্দ্র। তো 2019 লোকসভা নির্বাচনে এখানে সুকান্ত মজুমদার জয়লাভ করেছিল। তার প্রাপ্ত ভোট শেয়ার ছিল 45.02%, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 42.24% ও আরএসপি পেয়েছিল 6.09% ভোট। অর্থাৎ স্বল্প ভোটের মার্জিনে এই বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে 2019 লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টির প্রার্থী সুকান্ত মজুমদার। আর এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে 2021 বিধানসভা নির্বাচনে কিন্তু একটা বড়সড় পরিবর্তন বা রদবদল দেখা গিয়েছে। সেখানে বিধানসভা নির্বাচনে বালুরঘাট কেন্দ্রের নিরিখে তৃণমূল কংগ্রেস কিন্তু প্রায় 80,000-এর বেশি ভোটে আগিয়েছিল, পিছিয়ে ছিল ভারতীয় জনতা পার্টি। 2024-এ কী হবে? 2024 লোকসভা নির্বাচন নিয়ে টেক্সাসের যে নির্বাচন পরবর্তী সমীক্ষা, তাতে দেখা যাচ্ছে বালুরঘাট কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টি পেতে পারে 42 থেকে 43% ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 44 থেকে 46% ভোট, আরএসপি পেতে পারে 10 থেকে 11% ভোট। অর্থাৎ বিগত লোকসভা নির্বাচনে স্বল্প মার্জিন বা স্বল্প ভোট শেয়ারের ব্যবধানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সুকান্ত মজুমদার জয়লাভ করলেও 2024 লোকসভা নির্বাচনে কিন্তু বালুরঘাট কেন্দ্রটা সুকান্ত মজুমদার বা ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হওয়ার একটা স্পষ্ট ইঙ্গিত দেখা যাচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। মালদা দক্ষিণ কেন্দ্রটা কংগ্রেসের গড় বা গনি খান চৌধুরীর কেন্দ্র বলে পরিচিত। 2019 লোকসভা নির্বাচনে মালদা দক্ষিণ থেকে কংগ্রেস পেয়েছিল 34.73% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 34.09% ভোট ও বিজেপি পেয়েছিল 27.47% ভোট। অর্থাৎ খুব সামান্য মার্জিনে কংগ্রেস জয়লাভ করেছিল 2019 লোকসভা নির্বাচনে মালদা দক্ষিণ কেন্দ্রে। তো পরবর্তী সময় এই মালদা দক্ষিণ কেন্দ্রে অন্তর্গত যে বিধানসভা আসনগুলো আছে, 2021 বিধানসভা নির্বাচনে কিন্তু তার মধ্যে একটিও কংগ্রেস জয়লাভ করতে পারেনি এবং বিধানসভা নির্বাচনের ফলাফলে কিন্তু বেশ অনেকটা ব্যাকফুটে চলে গিয়েছিল কংগ্রেস মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে। তো 2024-এ কী হবে দেখে নেওয়া যাক। 2024 লোকসভা নির্বাচনে এই মালদা দক্ষিণ কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টি পেতে পারে 24 থেকে 25% ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 35 থেকে 36% ভোট ও কংগ্রেস পেতে পারে 37 থেকে 38% ভোট। অর্থাৎ আবারও মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রটা কিন্তু স্বল্প মার্জিনের ব্যবধান হলেও কংগ্রেস জয়লাভ করতে চলেছে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা উত্তর। 2019 লোকসভা নির্বাচনে মালদা উত্তর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল। 2024-এ কী হবে? 2024 লোকসভা নির্বাচনে এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টি পেতে পারে 27 থেকে 28% ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 38 থেকে 39% ভোট, কংগ্রেস পেতে পারে 20 থেকে 22% ভোট। অর্থাৎ মালদা উত্তর লোকসভা কেন্দ্রে কিন্তু পালাবদলের একটা স্পষ্ট ইঙ্গিত দেখা যাচ্ছে টেক্সাসের নির্বাচন পরবর্তী সমীক্ষা রিপোর্টে। পরবর্তী লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 2019 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 41.57% ভোট, কংগ্রেস পেয়েছিল 26% ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 17.05% ভোট। জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান। তাহলে 2024-এ কী হবে? তৃণমূল কংগ্রেস কি ধরে রাখতে পারবে এই আসনটা? চলুন দেখে নেওয়া যাক। 2024 লোকসভা নির্বাচনে টেক্সাসের নির্বাচন পরবর্তী সমীক্ষা রিপোর্ট বলছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে 43 থেকে 44% ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে 19 থেকে 20% ভোট ও কংগ্রেস পেতে পারে 35 থেকে 36% ভোট। অর্থাৎ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কিন্তু ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ারের একটা পতন দেখা যাচ্ছে। তৃণমূল কংগ্রেস আবারও এই কেন্দ্রটা জয়লাভ করবে, তার স্পষ্ট ইঙ্গিত উঠে এসেছে। লাস্ট লোকসভা কেন্দ্র জঙ্গিপুর। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রটা তৃণমূল কংগ্রেসের সব থেকে সেফ কেন্দ্রগুলোর মধ্যে একটা। তো এখানে বিগত লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান প্রায় 2.5 লক্ষের কাছাকাছি ভোটের ব্যবধানে। সেখানে 2019 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 43.15% ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 24.03% ভোট, কংগ্রেস পেয়েছিল 19.61% ভোট। আর 2024 লোকসভা নির্বাচনে টেক্সাসের নির্বাচন পরবর্তী সমীক্ষা রিপোর্ট বলছে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে 45 থেকে 46% ভোট, বিজেপি পেতে পারে 20 থেকে 22% ভোট ও কংগ্রেস পেতে পারে 21 থেকে 23% ভোট। অর্থাৎ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রটা কিন্তু আবার তৃণমূল কংগ্রেসের হাতে থাকছে। তো সব মিলিয়ে এই 10টি লোকসভা আসনের যে নির্বাচন হয়েছে, এই 10টি আসনের নির্বাচন পরবর্তী সমীক্ষা রিপোর্টে যা দেখা যাচ্ছে, 7টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, 2টি আসন যেতে পারে ভারতীয় জনতা পার্টির ঝুলিতে এবং একটি পেতে পারে কংগ্রেস। তো এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকের পর্ব বা আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে।